Hello friends, welcome to Bijayeeta's yummy kitchen. আজ আমরা দেখতে চলেছি তেল শোলের রেসিপি। চলুন এই রেসিপিটি আমার মা আজকে আমাকে কি করে তৈরি করে দিচ্ছে আর এটা তৈরি করতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি।
এই রেসিপির জন্য আমাদের লাগছে আলু, এটা কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে, গোটা কাঁচা লঙ্কা দুটো, পেস্ট করা মশলাতে লাগছে জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা।
আর আজকের রেসিপির মূল উপকরণ হলো শোল মাছ। এটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রাখা আছে, এটা ফ্রাই করে নিতে হবে। আমাদের বাড়িতে তৈরি হচ্ছে তেল শোলের রেসিপি। এটা খেতে গরম ভাতে তো আমার ভীষণই পছন্দ। আপনারা যেটার সাথে খেতে পছন্দ করবেন তার সাথেই টেস্ট করতে পারেন। আর এই রেসিপিটি খুব চটজলদি হয়ে যায়। শোল মাছ যেহেতু তাজা মাছ, তাই সবার পক্ষে খাওয়া খুবই ভালো। এই মাছে কাটা কম, নেই বললেই চলে, সেই জন্যে বাচ্চারাও নির্দ্বিধায় খেতে পারে। এই রেসিপিটি হালকা পাতলাই হয়। শোল মাছের অনেক ধরনের রেসিপি তৈরি হয়, তার মধ্যে এটা আমি খেতে বেশি পছন্দ করি। আমি মায়ের থেকে শুনেছি যে শোল মাছ কোনো এক পুজোতেও লাগে।
মাছগুলো ফ্রাই করব, তাই গ্যাসে কড়াই বসিয়ে আমরা অনেকটা পরিমাণ, বড় চামচের আড়াই চামচের মতো, অর্থাৎ অনেকটা পরিমাণ তেল দিয়ে দিলাম। হোয়াইট অয়েলেই যেহেতু আমাদের বাড়িতে সমস্ত রান্না করা হয়, তাই এটাও ব্যতিক্রম নয়। আমরা শোল মাছের এই কয়েকটা পিস আজকে রান্না করছি, নেক্সট দিন আবার লেজা আর মাথা দিয়ে অন্য কিছু রান্না করে আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করব। মাছগুলো খুব ভালো করে ফ্রাই হবে, তারপর তুলে নেব।
মাছগুলো ফ্রাই হয়ে গেছে, আমরা তুলে রেখেছি। মাছ ভাজা তেলেই আমরা আলুগুলো ফ্রাই করে নিচ্ছি। শোল মাছ খাওয়ার উপকারিতা বা অপকারিতা সম্পর্কে বিশেষ আমার কিছুই জানা নেই। আপনারা জেনে থাকলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। যেহেতু তাজা মাছ, তাই এতটুকু বলতে পারি যে শরীরের পক্ষে ভালো।
গুলো ফ্রাই হয়ে গেছে, তাই তুলে রাখলাম।
এতে ফোড়নে দিলাম গোটা জিরে আর তেজপাতা একটা। এটা রান্নার মূল পর্যায়ে চলছে। সামান্য পরিমাণ পেঁয়াজ গ্রেট করে এতে দিয়ে দিলাম, তাতে টেস্ট ভালো হয়। এবার দিলাম জিরে বাটা, আদা বাটা। এই রেসিপিটি পাতলা হয়, সেই জন্য খুবই সামান্য পরিমাণ মশলার প্রয়োজন। কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন। সমস্ত মশলা দিয়ে খুব ভালো করে কষাতে হবে। এতে কাশ্মীরি রেড চিলি পাউডার দেব, তাতে কালারটা খুবই ভালো হয়, কিন্তু ঝাল সেই অর্থে হয় না। মশলাটা খুব ভালো করে কষে গেছে, তেলও ছেড়ে এসেছিল, তাই আমরা ঝোলের জন্য জল অ্যাড করে দিলাম। আলুগুলো দিয়ে দিচ্ছি আগেই, তাতে ভালো সেদ্ধ হবে। রান্না প্রায় হয়েই গেছে। এবার আমরা মাছগুলো এতে ছেড়ে দেব। আজকে গুঁড়ো গরম মশলা অর্থাৎ প্যাকেটজাত এটা ইউজ করছি, এটা সানরাইজের। দিয়ে দিলাম সামান্য পরিমাণ ঘি, এটা শিল্পী ঘি, যার স্বাদে গন্ধের কোনো তুলনাই হয় না। আজকের রেসিপি আমাদের একদম ডান। এবার গার্নিশ করে আপনাদের সামনে নিয়ে আসছি।
ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে আজকের আমাদের তেল শোলের রেসিপি। I hope কি আপনাদের রেসিপিটি পছন্দ হয়েছে। যদি পছন্দ হয় তাহলে বাড়িতে অন্তত একবার ট্রাই করুন, নিজেও খান, সবাইকে খাওয়ান, আর কমেন্টসে আমাকে জানান কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে নতুন কোনো ভিডিও এলে আপনার নোটিফিকেশন আগেই পেতে পারেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে এই চ্যানেলে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।